স্যার দোকানের ভিতরে তো প্রচন্ড গরম, ওখানে তো করতে পারলাম না, এখানে করব।
কি করতে পারলেন না?
মানে রিসার্চ রিসার্চ।
ঠিক করে কই না এখন থেকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাইতে যে তোমাকে কইছিলাম ফোন দিয়া যে ঠিকঠাক মতো খেয়েছো আর লাগে মেঘায় টেখাইছো,
হ্যাঁ জি স্যার, জি খাসি চলবো।
সেদিনকে জ্বর আসছিল, ওদের কাজটা মধ্যে দিমু ব্যাগ মালা কি 5 দিব এমবি দিছি, কিন্তু আগের দিন নাই ওরা তো আজকে আসবে নি। ওর কথা কি মনে আছে?
হুম, মনে আছে মনে আছে, 5 জন মারছিল মনে আছে।
আজকে মধ্যে দিমু ওদের, বুঝেন?
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ
কি রে ভাই, সব মালা ফোনে দেখি 5 জিবি করে এমবি আইছে, আমার ফোনে এখন মনে এমবি আয় নাই। ভাই আপনি কি করেন?
ভাই গেম খেলতেছি তো।
ভাই আমার তো এখন এমবি আয় নাই, আপনি এমবি আইছে?
ও ভাই আমার গ্রামে নো 5 জিবি আছে, রোহিত 5 জিবি আছে, ওরম নেট ভাই ফুল।
ভাই আমার মোবাইল দুটো, চারটো সিম, আমার একটা এমবি আছে না।
ভাই এটা মনে হয় কোম্পানি, সিম কোম্পানি আপনি জিগান হয়তো দিবে তারা।
এখন যা জিগাই দুধ দেয় দিব, না দেয় না দিব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, সিম কোম্পানির কাছে যা দে।
আচ্ছা আচ্ছা।
এ ভাই সব 5 জিবি করে এমবি দিচ্ছেন, আমাকে এমবি দেন না কেন?
ওই গলা নামায় কথা ক, এমবি এমবি তোর পিছনটা বইরা দিব কিন্তু।
এ ভাই আপনি করা ছাড়েন।
স্যার এও আসছিল।
আচ্ছা বসেন, হয়তো মিটে নিতেছি, বসেন আপনি, বসেন। ওই সেদিনকার কথা মনে আছে?
ভাই কবের কথা?
ওই যে সেদিনকার কথা, আগে খা তারপরে এমবি। ওই ধর,
ভাই আমার এমবি দিয়ে দেন আপনি।
জামানি যা যা।
যা তুই এমবি ভাবি যা। রে আঙ্গে মারো,
ভাই কোন গেছিলেন?
ভাই এমবি নিয়ে গেছিলাম।
এমবি তাহলে আপনি দিছে
ভাই এমন সাত করে এমবি চান, আমি আর কোনোদিন এমবি দিল আসবো না ভাই।
আমি এমবি নিয়ে এসেছি গানটা। এ ভাই সবার এমবি গেল, আমার এমবি কো ভাই?
আর আরেকদিনের কথা মনে আছে?
এদিকে তো মনে আছে ভাই।
মনে আছে তাহলে আগে কিছু খান।
আগে কিছু খান, বুঝছেন?
ভাই মাফ করে দেন ভাই আমার।
এই ভাই, এই ভাই, এই স্যারের পা ধরেন, কোন টাইম দিয়েছেন আপনি? হ্যাঁ
স্যার মাফ করে দেন স্যার, স্যার আমাকে এমবি দিয়ে রাখবো স্যার।
এই কোনো মাপ হবো না,
স্যার
কোনো মাপ নাই, কোনো মাপ
মারে
মাফ করে দেন স্যার।
নাই।
বদলে মার। ওই ওর জন্য আর একটা একটু শাস্তি আছে নি।
হ্যাঁ আর এক শাস্তি দেন স্যার।
তোকে মাফ করে দেবো, তোকে শাস্তি দিব মা এমনি কাজ। সামনে দাঁড়া, 10 বার কান ধরে ওঠ বস করবো, 10 বার গুনে গুনে।
সামনে যা, যা।
আচ্ছা তাও তো এমবি দিবেন তো?
হ্যাঁ দিমু যা।
হ্যাঁ দিমুনি।
1 2
1, এই 2, 3, 4, 5, ভালো রে ওঠ, 6, 7, আর একবার, 8, 9, 10।
2 3 4 5 6 7 8 9।
যা
তাহলে এমবি দিয়ে না।
হ্যাঁ দিমু দিমু, কর এমনি কর এমনি কর।
হ্যাঁ যা এমনি দিম, যা।
স্যার এমবি দেন, গ্যাস এমবি দিছেন, আমার এমবি গো।
আগের কথা মনে আছে?
হ্যাঁ মনে আছে।
স্যার এটুক দিয়ে কাম হবো, কারণ এই ওষার ফোসার আছে বুঝছেন, এক দিয়ে কাম হল আজকে বুঝছেন। আপনি থাকেন, আপনি পারবেন না।
না স্যার, আমি তো আপনার স্যার, আমি আগে যাই।
না স্যার আমি যাই, আপনি থাকেন না। স্যার আপনি পারবেন না, আমি অ্যাসিস্ট্যান্ট মানুষ না, থাকি যান না।
তাহলে যাই
হ্যাঁ আচ্ছা যাই। হ্যাঁ আচ্ছা।
তাহলে যেবারে কয়া দিছি ওরে হয়ে বুঝছ।
হ্যাঁ হ্যাঁ, 5 জিবি বেলা 10 জিবি দাম মানে বোঝেন নাই স্যার।
হ্যাঁ আমি 20 জিবি দিমু, যাও তুমি।
আচ্ছা
স্যার তাহলে কি আমি এমবি দিবেন না?
হ্যাঁ এমবি আপনি দিব বুঝছেন, হিনেলার নেট প্রবলেম তো আপনি দিব, ওই সামনে দিব বুঝছেন না যাই আপনি 10 জিবি দিব।
ওই যে এমবি দিব যা।
এমবি আপনি 5 জিবি দেয় 10 জিবি দিব, আপনি বেশি জানি নাফানাফি করেন না, নড়াচড়া জানি হবেন না। না অনেকদিন পরে এমবি দিলাম, শরীর চাঙ্গা চাঙ্গা ঠেকতে।
এই ভাই এমবি আর আমার জীবন আর নিমু না।
গ্রামের সবারই নেট এলো, কিন্তু আমারই এলো না। বন্ধু খোঁজ করি ওর আইসেন কি?
সবাই বলে এমবি দিছে, আমার সে তো 5 জিবি মধ্যে এমবি আসে নাই। দেখি যাই দেখি আল্লাহ কি হয় আর কি।
কেন বন্ধু তোর এমবি আছে?
না রে বন্ধু, আমার তো এমবি আসে নাই,
গ্রামের সবারই এমবি আছে, শুধু আঙ্গিরে এসে নাই।
তাই তো শুনতেছি।
নো দোকানদার তুলে নিয়ে আসে।
নো।
কি ভাই এমবি নিয়েছেন?
হ্যাঁ ভাই কই না, এমন এমবি দিছে ভাই, একবার গড় পুরো এমবি দিছে ভাই।
যাই আমরা তো নিয়ে আসি এমবি দিতে বলে আসে।
জান ভাই আপনাকে ভালো এমবি তো ভাই। যাও, এমন এমবি দিছে না তোমাদের কুলা হারবে না, যাও।
শালা আঙ্গিরে এমবি দেয় দোকান তুলে নিয়ে আসবো আজকে। ওই এমবি যাস না কেন করে?
এমবি তো দিবেন নাকি আমরা আসছি।
এই এত গরম কিসের? এমবি তো না আঙ্গার
ওই গ্রামের সবাই এমবি দিতে, আঙ্গিরে এমবি যাস না কেন? এমবি দে।
ঠিক আছে এমবি।
মনে আছে কথা।